তোমাকে 30 30 লাগে, অথচ তুমি 63 63 হও। 30 হও তাতে কার কি এলো গেল? তুমি তুমি তেমনই, তোমাকে ঠিক যেমন হলে মানায়। চোখ দুটোর দিকে যখনই তাকাই মনে হয় ওই চোখ বুঝি 2000 বছর ধরে চিনি। ঠোঁটের দিকে, চিবুকের দিকে, হাত বা হাতের আঙুলের দিকে তাকাতে নিলেই দেখি চিনি। 2000 কেন, তারও চেয়ে আগে থেকে চিনি। এত চিনি যে মনে হয় চাইলেই ওগুলো ছুঁতে পারি যে কোনো সময়, রাতে, দুপুরে, এমনকি রাত দুপুরেও। মনে হয় যখন খুশি যা খুশি করতে পারি ওগুলোকে। রাত জাগাতে পারি, চিমটি কাটতে পারি, চুমু খেতে পারি, যেন ওগুলো আমার কিছু। আমার এই মনে হওয়ার দিকে 30 30 তুমি অনেকবার তো তাকিয়েছ, কিছু বলনি। কিন্তু যখন এক্কেবারে হাওয়া হয়ে যাব তখন কেবল দুহাত ভরে লাল গোলাপ দিলে। গোলাপেরও কোনো আলাদা অর্থ কি করে করি? গোলাপ তো আজকাল যে কেউ হামেশাই যে কাউকে দিচ্ছে, কেবল দিতে হয় বলেই। আমি কিন্তু অপেক্ষা করছিলাম কিছু বলো কি না, কিছু বলনি। মনে মনেও বলো কি না দেখছিলাম, তাও বলনি। কেন? বয়স হলে বুঝি ভালোবাসতে নেই?